হ্যালো,
কে?
আপনি মোজাম্মেল?
জি।
ও, আমি গাজীপুর সদর থানা থেকে এসআই শান্ত।
হ্যাঁ,
গাজীপুর সদর থানা থেকে এসআই শান্ত।
হুম, বলেন।
আচ্ছা, আগামী আপনি কি করেন?
আমি ব্যবসা করি,
কিসের ব্যবসা করেন?
মুদির দোকান। হ্যাঁ।
মুদির দোকান।
হুম
ও আচ্ছা, কালকে রাত দশটা, জাস্ট দশটার দিকে আপনার নাম্বারে পাঁচ হাজার একশো টাকা সেন্ড মানি করা হয়েছে।
হুম।
তো টাকাগুলো যে লোকগুলো নিয়েছে এগুলো কি আপনি চিনেন?
না,
আপনার তো মুদির দোকান বললেন, ফ্লেক্সি বিকাশের দোকান তো না।
মোদি বিকাশ দুটোটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হচ্ছে, সেটা হলো চিত্রনায়িকা পপিকে নিয়ে। চিত্রনায়িকা পপি এখন বর্তমানে নির্যাতনের শিকার। তিনি কিভাবে নির্যাতনের শিকার হলেন এই বিষয় নিয়ে একটা ফোন আলাপ বর্তমানে ভাইরাল। চলুন সেই ফোন আলাপটা আগে আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
তো আপনার দোকানে কি সিসি ক্যামেরা আছে
না, সিসি ক্যামেরা নাই।
আশেপাশে?
না, আশেপাশে নাই, আশেপাশে যেটা আছে এটা আমার দোকান আসে না।
তো আ- আশেপাশে যেগুলো আছে, আপনার দোকান থেকে যদি কোনো লোক বাহির হয় বাহির হয় তাহলে কি এই ক্যামেরায় পড়বে?
হুম। এই ক্যামেরা মনে করেন তার তার মোড়, এটা মোড় আছে, এটা মনে করেন বিভিন্ন রকম মানুষ অফিসে যায়, আবার বাসা যায়, চারিদিকে মানুষ যায়, সেটা কেমনে তারা ধরবো কেমনে?
না, আপনি ফ্লেক্সি বিকাশের ফ্লেক্সি বিকাশের ব্যবসা করেন, আপনার দোকানে সিসি ক্যামেরা লাগান নাই?
বাসার লোক। হ্যাঁ, আমার দোকান তো টিনের দোকান, আমি তো ফেসবুক আমার দোকান রুম একসাথে, এবারে ফেসবুক ওটা সিসি ক্যামেরা কি লাগাবো?
তাহলে সেই লোকগুলোকে আপনি চিনেন? দেখেন, আপনার এই নাম্বার দিয়ে ওই কারা টাকা নিচ্ছে সেটা তো আমি দেখবো না। এখানে একটা অভিযোগ আসছে যে একটা তার কাছ থেকে সর্বোচ্চ লুটে নেওয়া হয়েছে এবং তার পরিবার থেকে কিছু নগদ অর্থ এই নাম্বারের মাধ্যমে ওরা নিয়ে গেছে, বুঝতে পেরেছেন?
নাম্বার আপনার নাম্বার নাম্বার থাকলে কি করতেন? নাম্বার তো এটা ব্যবসায়িক নাম্বার, তোর এই নাম্বার তো কিছু করতেন না।
ব্যবসায়িক নাম্বারে তো বিকাশ এজেন্ট থাকবে, ব্যবসায়িক নাম্বারে তো বিকাশ পার্সোনাল থাকবে না।
এদের নাম্বারে পার্সোনাল নাম্বার তো মানুষের কি বিকাশ নাম্বার থাকলে এদের নাম্বার পার্সোনাল নাম্বার টাকা পাঠায় না? এদের নাম্বারে টাকা পাঠায় অনেকে, এই পার্সোনাল নাম্বারে টাকা পাঠায়।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আচ্ছা ঠিক আছে, যখন ছেলেরা আহ, হ্যাঁ, আমি সমস্ত গাজীপুর গাজীপুরের মধ্যে সমস্ত ব্যবসায়িক করে আমার চেনা আছে, বুঝতে পেরেছেন?
যা ব্যবসা করে আবার তো শোনেন, যা ব্যবসা করে আবার সব ধরনের নাম্বার থাকে, পার্সোনাল থাকে, এজন্য থাকে।
আমি গাজীপুর সদর থানা থেকে এসআই শান্ত।
কারণ আমার তো বিভিন্ন রকম মানুষ আসে, বুঝলেন, বিভিন্ন রকম মানুষের টাকা বাইর করে টাকা পাঠায়, টাকা নিয়ে যা,
এখন আপনি তথ্য, আপনি যদি আপনি যদি তথ্য দেন তাহলে তো সমস্যা নেই, আর যদি তথ্য গোপন করতে চান তথ্য তো অবশ্যই বাইর হবে, হবে না?
ওটা তো পাইবেন না, অবশ্যই পাইবেন।
তথ্য, হ্যাঁ হ্যাঁ তথ্য তো অবশ্যই বাইর হবে। এবং আপনি যদি তখন তথ্য গোপন করেন, যদি দেখি তখন তথ্য গোপন করেছেন, তখন তো এটার পরিপ্রেক্ষিতে ভালো কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর যদি
আমার তো মানে বিভিন্ন রকমের লোক, আমি তো কারো চিনি না, আমি তো আমি তো এটা স্থানীয় না, বুঝলেন না?
না না এখানে স্থানীয় না, দেন বেটার দেন এখানে স্থানীয় না, বুঝতে পারলাম। সময়টা হলো রাত দশটা, রাত দশটার মধ্যেও মানুষগণ মানুষজন সীমিত হয়ে যায়। ফ্লেক্সি বিকাশ সমস্ত দোকান বলেন, চার দোকানগুলোতেও মানুষ সীমিত হয়ে যায়, ঠিক আছে? আর এখন ওইদিকে তো গাজীপুরের ভিতরে তো গার্মেন্টস এরিয়া, যারা ফ্লেক্সি বিকাশ ইউজ করে গার্মেন্টস এর কর্মী ছাড়া, আর তারা অবশ্যই বিকাশ ইউজ করে বেতনের সময় বেশি, যখন যখন তাদের স্যালারি হয় তখন তারা ফ্লেক্সি বিকাশ ইউজ করে বেশি।
হুম,
এখন তো ওই টাইমটাও না। এবং যে কয়জন ছেলে আসছে আপনার কাছে অবশ্যই যদি চিনেন তাহলে ভালো, আর যদি না চিনে থাকেন ভালো একটি সম্পূর্ণ তথ্য দেন। আপনার নাম্বার এবং আপনার নাম, আপনার দোকানের লোকেশন সমস্ত কিছু আমাদের কাছে ট্র্যাক করা আছে, বুঝতে পেরেছেন? যদি তথ্য দেন।
লোকেশন থাকবো, নাম্বার যেহেতু আছে থাকলে আমি নাম, আমি তো আমি তো লোক চিনি না, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে লোকে পাঠাইছে, যার যার যারে জিম্মি দইরা ওর ওর জলদি তো আপনি পাইবেন লোক।
ওই ছেলে তো আর ওই জায়গার না, ওই ছেলে থাকে উত্তরা, উত্তরা থেকে আসছিল গাজীপুর ঘোরার জন্য। আচ্ছা ওটা না, আমি ওখানে যেমনি আসছে যেমনি জিম্পিং করছে ওইটা পরের কথা। এখন আপনি যদি ওই দুষ্কৃতকারীদেরকে চিনেন বা ধরিয়ে দেন বা তাদের তথ্য দেন, তথ্য দিয়ে সহযোগিতা করেন তাহলে দেন বেটার।
আমি আসলে ভাই ব্যবসা করি, আমি যে স্থানীয় না, বিভিন্ন রকম লোক আছে, আমি চিনি না, বুঝছেন?
না, যে টাইমটার মাঝখানে আসছে চিনার কথা,
যে টাইমে টাইমে আমার দোকান এগারোটা পর্যন্ত মানে বিকাশ সারাদিনই চলে, কারণ মানুষের দশটা ছুটি হয়, গার্মেন্টসের লোক
এগারোটা পর্যন্ত চলে, সন্ধ্যার পর রাত তো রাত দশটার পরে তো সীমিত হয়ে যায়, লোক সীমিত হয়ে যায় না
না, গার্মেন্টস শুরু হইলে আপনার লোকজন আপনার দশটা বাজে অনেকে ছুটি হয়, আবার পরে টাকা পাঠায় বাইকের এগুলো দশটা পরে বেশি লেনদেন হয় বেশি।
তো। আচ্ছা ঠিক আছে, আপনি তথ্য দিচ্ছেন না, তথ্য গোপন করতেছেন। এখন বিষয়টা অন্যভাবে এ করা হবে, মেনটেন করা হবে। আমার টিম হয়তো আপনাদের কাছে, আপনার এখানে এই লোকেশনে আপনার কাছে যাইতে পারে, বুঝতে পারছেন?
আচ্ছা
হ্যালো মুজাম্মেল সাহেব,
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
বলছি এখন তো আমাকে ফোনে তথ্য দিয়ে সহযোগিতা করলেন না, ঠিক আছে? আমাদের টিম,
আমি আপনি কতটা দিব কেমন, আমি কি চিনি এই জায়গায় কারো?
হ্যাঁ অবশ্যই আমরা বার করতে পারবো, ঠিক আছে? তখন যদি আপনার সামঞ্জস্যতা থাকে বা সম্পর্কিত থাকে তখন বিষয়টা অনেক হাইটনেস হবে।
আমার ব্যবসা, আমি লোক আসে কত লোক, আমি কারে কেটা কি আমি তো চিনি না, আমি আমি কেমন কত দিন কেমন আপনারে?
আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই, আপনি ওকে, আমাদের আমার টিম যাবে। তাই সবুজ, আচ্ছা ঠিক আছে, রাখেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, চিত্রনায়িকা পপি বর্তমানে নির্যাতনের শিকার। যে বিষয়গুলো আজকের ফোন আলাপে শুনতে পারলেন তাদের মধ্যে এই বিষয়গুলো শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন নিউজ পেয়ে সাবস্ক্রাইব করেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।